বলছি না রে, খাইনি। এছাড়াও আমার মা কালকে পড়ে গিয়ে পায়ে চোট খেয়েছে, পায়ে ব্যথা। চারিদিকে শুধু সমস্যা। এমনিতে আমি অনেক অসুবিধার মধ্য দিয়েই আছি। মানুষের জীবন শুধু সমস্যায় ভরা। Good morning. और 4 like please, 4 like complete कर दो। Thank you दा भाई। Hi Amar Khan ji, welcome. Thank you Arish. Radhe Krishna, Radhe Krishna. এটা কি? ওকে ওকে আরিশ। কবে যে একটু ভালোভাবে থাকবো এটাই ভাবি।
ছোটোবেলা থেকেই শুধু একটার পর একটা সমস্যা, কোনোদিন ভালো মানে ভালো কিছু জীবনে অর্জন মানে পাইনি। তাই কবে ভগবান মুখ তুলে তাকাবে? যা হয়েছে সবই খারাপ। আজ পর্যন্ত এখনো পর্যন্ত মনের মতো কিছু কিংবা হয় না, তোমার হঠাৎ কিছু একটা পাওয়া, সেরকম কিছুই হয়নি। না রে, ব্রেকফাস্ট হয়নি। তবে এতে না কি হয়েছে বলতো, আগে কেমন যেন ছিলাম, এখন আর অনেক শক্ত হয়ে গেছি। Thank you বৌদিমণি।